সংগঠন যাদের তারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল ক্যাম্পাসে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজ সহ এবং জেলা, মহানগর, উপজেলা, পৌর, ইউনিয়নে প্রকাশ্য ঘোষণা দিয়ে কমিটি করেছে, প্রকাশ্য ঘোষণা দিয়ে কর্মসূচি চালিয়েছে। অর্থাৎ আমাদের প্রকাশ্য রাজনীতি কোনো ষড়যন্ত্রমূলক, নিষিদ্ধ কিংবা গোপন কোনো সংগঠনের মতো নয়।
হুম
তো এই প্রেক্ষাপটে যেহেতু জুলাই আগস্টে বাস্তবতার পরবর্তীতে যেহেতু হ্যাঁ আপনি যেটা বলেছেন সত্য যে শিবিরের বেশ কিছু নেতাকর্মী ছাত্রলীগের আশ্রয় থেকে তারা পরবর্তীতে আত্মপ্রকাশ করেছে, আপনি আত্মপ্রকাশ শব্দটি ব্যবহার করেছেন, সেজন্য আমরা সাধুবাদ জানাই প্রকাশ্য রাজনীতি।
হুম
তারা যেন, আমরা যেমন একটু আগে বললাম যে ছাত্রদলের প্রতিশ্রুতি রয়েছে, নিজস্ব আমাদের প্রতিশ্রুতি রয়েছে যে আমরা এই উদ্দেশ্যে আমরা ছাত্র রাজনীতি করছি, সাধারণ শিক্ষার্থীদের এই অধিকারগুলো বাস্তবায়নের জন্য।
রাকিব, রাকিব আপনি জানেন যে রাকিব একটা কথা, রাকিব একটা কথা, রাকিব একটা কথা,
আমরা চাই ছাত্র শিবিরও এভাবে এই প্রতিশ্রুতি এবং সাধারণ শিক্ষার্থীদের নিকট তাদের কর্মসূচি ওপেন করবে।
রাকিব একটা কথা, আমাদের এই অনুষ্ঠানটি চ্যানেল টোয়েন্টি ফোরে দেখানো হয়, কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোর এখন তার নিয়মিত খবর পরিবেশনের জন্য চলে যাবে। আমরা কিছুক্ষণ আরো কিছুক্ষণ থাকবো আপনাদের সঙ্গে এবং দর্শকরাও আছেন অনেকে আমাদের সঙ্গে, সেজন্য এটা নিয়ে কথা চালিয়ে যাব। অর্থাৎ আমি যে প্রশ্নটি আপনাকে করতে চাই, ছাত্র দল ছাত্র শিবিরকে মানে আধিপত্যের জায়গা থেকে শত্রু মনে করে কিনা, মনে করে কিনা যে ছাত্র শিবির?
ধন্যবাদ আহ খালিদ ভাই। আমি আবারও বলছি, আপনি হয়তো বলতে পারেন যে এটা পলিটিক্যাল কোনো বক্তব্য কিনা, পলিটিক্যাল বক্তব্য না।
হ্যাঁ। হুম
আমরা আধিপত্য শব্দটি বিলুপ্ত করেছি।
হুম হুম
ছাত্রদল কোনো আধিপত্য, দখল এই ধরনের শব্দের সাথে আর পরিচিত নয়।
হুম আচ্ছা।
আমরা তাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি, আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্র শিবিরকে সরাসরি আহ্বান জানাচ্ছি, তারা যেন সকল ক্যাম্পাসে তাদের প্রকাশ্য কমিটি থাকবে, প্রকাশ্য কার্যক্রম থাকবে, কিন্তু হল পর্যায়ে গোপনে রাতের অন্ধকারে তারা জেনারেল স্টুডেন্টদের তাদের সাংগঠনিক কার্যক্রম দাওয়াত দিবে কিংবা তৎপরতা চালাবে, এটি কিন্তু সাধারণ শিক্ষার্থী ভালোভাবে নেবে না।
হুম রাকিব, রাকিব এমনি রাকিব একাডেমিক ইন্টারেস্টে একটা প্রশ্ন জানতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের সমর্থক কত ভাগ রয়েছেন শতকরা, যদি যখন তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারবেন পারছেন সেই সময়টায় আর কি?
হয়তোবা একটি জুলাই আগস্টে বাস্তব। ধন্যবাদ।
আমরা হিস্টোরিক ভাবে জানি যে জি
আসলে হ্যাঁ, আমি এটি আমাকে অ্যানালাইসিস বলি।
হুম
আমি ইতিমধ্যে সারা বাংলাদেশের প্রায় ষাটটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে এই বিগত দুই মাসে আমি গিয়েছি।
হুম
এছাড়া আমাদের সাধারণ সম্পাদক সহ আমাদের কেন্দ্রীয় সুপার ফাইভ এরকম আমাদের ইতিমধ্যে আমরা হিসাব করেছি প্রায় হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল ইতিমধ্যে পদচারণা করেছে, তাদের কার্যক্রম পরিচালনা করেছে।
হুম
আমরা যে দৃষ্টিতে থেকে তাকে গোপন, তো গোপন সম্পর্কে মানুষের একটা আগ্রহ থাকে, কিংবা যেমন আপনিও একটা অ্যানালাইসিস বিশ্লেষণ করছেন, তো সেজন্য আমি ওপেন হওয়ার আহ্বান জানাচ্ছি।
হুম হুম
তো আমি বলতে চাই, তাদের হয়তো কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান তাদের কার্যক্রম আগে থেকেই ছাত্রলীগের প্রশ্রয় থেকে তারা কর্ম কার্যক্রম তাদের সাংগঠনিক কার্যক্রম তৎপরতা চালিয়েছে, তাদের নেতাকর্মী রয়েছে।
ওকে সে
কিন্তু আমরা আমাদের কনফিডেন্স নিয়েই রাজনীতি করি, অপর কোনো সংগঠন কি করলো এসব আমরা হিসেব করে রাজনীতি করি।
ওকে ছাত্রদলের বুঝতে পেরেছি,
ছাত্রদল বিগত সময় সমন্বয় উদ্ভাসিত ছিল, আগামীতেও ইনশাআল্লাহ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মুখপাত্র হিসাবে ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে রাজনীতি করে যাবে ইনশাআল্লাহ।
ওকে, এটি এই পর্যায়ের শেষ প্রশ্ন আপনার জন্য, ছাত্রদলের কমিটি করার জন্য কি আপনি টাকা নেন?
জি, ধন্যবাদ। বিগত সময়ে আমাদের কমিটির জন্য টাকা দেবে এই অবস্থা আমাদের নেতাকর্মীদের ছিল না, কারণ আপনি দেখেছেন তিনটি নির্বাচনের পর যখন এই আঠাশে অক্টোবর থেকে সাত জানুয়ারি যে যে ধরনের একটি মেসাকারময় একটি নির্বাচন হলো, আমাদের অধিকাংশ নেতাকর্মীদের গ্রেপ্তার করলো, চল্লিশ হাজার নেতাকর্মী।
হুম হুম হুম
আপনি সেই দিনগুলো ভুলে যাওয়া যাবে না, সেই দিনগুলো। এই সাত জানুয়ারি আমরা শুধু আন্দোলনে ছিলাম, অতঃপর মার্চ মাসে আমার কমিটি দিল, এরপর তো কোনো কমিটি করতে পারিনি, জাস্ট কেন্দ্রীয় সংসদীয় কমিটি ছাড়া আর তো কমিটি করতে পারিনি, আন্দোলনের মধ্যেই তো এই এই আন্দোলনের জীবন কাটালাম, তো টাকা নেওয়ার কষ্টটা তো আসেই না, কারণ আমার কমিটি তো করিনি।
ওকে,
আর নিশ্চিত নিশ্চিত করছি, শুধু আমি নয়, আমার কথা তো বাদে, আমি তো আমার আমি তো আবারও বলছি, আমার বিরুদ্ধে কিন্তু গুরুতর কোনো অভিযোগ আসে, আমি আমার এই পদ থেকে পদত্যাগ নিজে থেকে করবো, আমি আপনাদের কথা দিচ্ছি, কথা কিন্তু না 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 আমার সংগঠনের কথাটা বলি, আমার সংগঠনের কথাটা, যেহেতু আমি সংগঠনের সভাপতি হিসাবে আমি এই কনফিডেন্স সহকারে এভাবে বলতে পারছি, সেহেতু আমার সংগঠনের কোন নেতা কর্মী টাকার বিনিময়ে বাংলাদেশে একটি কমিটি হবে না ইনশাআল্লাহ, টাকার বিনিময়ে হবে না
আচ্ছা, কমিটি করলে টাকা নেবেন কিনা? হুম। জনাব রাকিব ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের আপনাকে অনেক ধন্যবাদ। জি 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 হুম আপনি রাকিব ইসলাম, আমার অভিজ্ঞতা আমি বলতে পারি, আপনি টাকা না নিলে, আপনার নেতা টাকা না নিলে, আপনার অভিভাবক টাকা না নিলে, সংগঠক টাকা না নিলে কারোর সাহস নাই টাকা নিয়ে কোনো কিছু করবে।
ইনশাআল্লাহ।
সেটি আপনি না নিলে এটা সম্ভব না। আমরা অতীতে দেখেছি ছাত্রলীগের সভাপতিরা টাকা নিয়েছেন বলেই ছাত্রলীগের সভাপতিরা আবার সেই টাকা আওয়ামী লীগের নেতৃত্বকে পৌঁছে দিয়েছেন বলেই অন্যান্য জায়গায় টাকার বাণিজ্য করা সম্ভব হয়েছে। এটা আমাদের অভিজ্ঞতা সেটি বলে।
আমাদের ধন্যবাদ।
আমি উমামা ফাতেমার কাছে আসি। উমামা ফাতেমা, আমাদের শেষ প্রশ্ন, কিন্তু আমি দুই তিনটি জায়গা থেকে একসাথে আপনি একটু দৃষ্টি আকর্ষণ করছি যে এই জুলাই আগস্ট আন্দোলনে ছাত্রীদের অনেক ত্যাগ রয়েছে, অনেক ক্ষেত্রে ছাত্রীদের বিভিন্ন অবস্থানের কারণে সেটা অলমোস্ট একটা গেম চেঞ্জার ছিল, কিন্তু আমরা ছাত্রীদেরকে বা আমরা যে নারী ছাত্রী বলি, মেয়ে ছাত্র বলি, তাদের আসলে বড় কোনো উপস্থাপন দেখি নাই। ফেসবুকের সমালোচনার পরেই আপনাকে আসলে একটা মুখপাত্র বানানো হয়েছে, কিন্তু বিভিন্ন সভা সেমিনার সেমিনারেও আমরা তাদের অবস্থান কম দেখি। পাশাপাশি আমরা এই অন্তর্বর্তী সরকারের একশো দিনের মধ্যে আমরা দেখেছি যে পোশাকের জন্য নারীরা হেনস্থার শিকার হয়েছেন, অভিনেত্রীরা তাদের পেশার অংশ হিসাবে কোনো জায়গায় উদ্বোধন করতে গেলে সেটার মধ্যে বাধা দেওয়া হয়েছে, রংপুরে বেগম বিশ্ব রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের আবেদন করা হয়েছে, বেগম রোকেয়ার গ্রাফিতিতে শামসুন্নাহার হলের সামনে কালো রং দিয়ে চোখ মুখ ঢেকে দেওয়া হয়েছে। আপনার কাছে একটু শুনতে চাই পুরো ব্যাপারগুলি।